তো বন্ধুরা, ফুলকপির ডাঁটা দিয়ে এরকম একটা রেসিপি বানানো যায়, আপনারা না দেখলেই বুঝতে পারবেন না। তো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে ততটাই টেস্টি। তো চলুন বন্ধুরা, এই ফুলকপির ডাঁটার রেসিপিটি আমি কিভাবে বানালাম বন্ধুরা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন কোনো বন্ধু এসে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আমার এই ছোট্ট চ্যানেলটিকে। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখুন, আমি এখানে নিয়েছি ফুলকপির ডাঁটা। তো এখনের ফুলকপির সিজন চলছে, মানে নতুন ফুলকপি সব উঠেছে। এই ডাঁটাগুলো খেতে তো দারুণ লাগে। তো আমরা বেশির অংশ বাড়িতে বন্ধুরা এই ডাঁটাগুলো ফেলে দিয়ে থাকি, তো আর ফেলে না দিয়ে এইটা দিয়ে খুব সুন্দর রেসিপি বানিয়ে খাওয়া যায়। তো চলুন বন্ধুরা, আমি কেটে নেব এই ডাঁটাগুলো। তো ফুলকপির ডাঁটা আমি ঠিক এভাবে কেটে নিয়েছি, একটু মোটা সাইজ করে, মানে দেখেই বুঝতে পারছেন কীরকম কেটেছি। তো এখানে কটা শিম নিয়েছি, একটা ছোট আলু, একটু বেগুন, আর এখানে একটা মূলো নিয়েছি। তো সব আমি এরকম লম্বা পিস করে কেটে নিয়েছি। এখানে কটা কাঁচা লঙ্কা আছে। তো বন্ধুরা, এই ফুলকপির ডাঁটা এরকম বিভিন্ন রকমের শীতের সবজি দিয়ে রান্না করলে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। একটা কড়া বসিয়েছি, এখানে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ও কড়াটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এখানে আমি কিছুটা চিংড়ি নিয়েছি, চিংড়িটা নুন আর একটু দিয়ে দেবো হলুদ। তো নুন আর হলুদ দিয়ে আমি চিংড়িটা ভেজে নেব। তো আমি ফুলকপির ডাঁটার সঙ্গে বন্ধুরা এভাবে একটু যদি চিংড়ি দেওয়া যায়, খেতে তো অসম্ভব ভালো লাগবে। আপনারা যদি নিরামিষ করতে চান তো চিংড়ি, পেঁয়াজ এগুলো বাদ দিলেই হবে। তো চিংড়িগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার চিংড়িগুলো তেলে থেকে তুলে নেব। চিংড়ি ভাজা তুলে নেওয়ার পরে ওই কড়ার মধ্যে আমি আবারও একটু তেল দিয়ে দিলাম। তেলটাও ভালো করে গরম করতে হবে। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এখানে আমি মূলোগুলো একটু ভেজে নেব। মূলো আর আলুগুলো একই সঙ্গে ভেজে নেব।
তো মূলো আলু ভাজার সময় এখানে একটু নুন দিতে হবে। দিয়ে আমি একটু সময় ভেজে নেব, এক মিনিটের মতন সময় নিয়ে। তো বন্ধুরা, আমরা যদি যে কোনো সবজি রান্না করতে গেলে একটু যদি এরকম হালকা করে ভেজে নিই, তাহলে সবজির কাঁচা গন্ধটা চলে যায় আর তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো একটু নাড়াচাড়া করে দেওয়ার পরে যে শিম কেটে রেখেছিল শিমগুলোও দিয়ে দিলাম, একই সঙ্গে ভেজে নেব। আপনারা চাইলে সবজিগুলো আলাদা আলাদা ভাজতে পারেন, তবে আলাদা ভাজলে বেশি তেল তরকারির মধ্যে দেওয়া হয়ে যায়। তো এত তেল খাওয়া আমাদের প্রত্যেক মানুষের শরীরে খাওয়া ঠিক হবে না, তাই একই সঙ্গে ভেজে নিলে সেটাই ভালো। তো এখানে আমি বেগুনটা ভাজবো না, আর ফুলকপির ডাঁটাগুলো, এই দুটো উপকরণ আমি ভাজবো না। তো ওই সবজিগুলো এবার আমি ভাজা হয়ে গেছে তুলে নেব। তো একটু তেল আছে, আমি আরও একটু তেল দিয়ে দেবো। তো এখানে আমি কিছুটা বড়ি নিয়েছি, বড়িগুলো একটু কড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এবারে উঠিয়ে নেব। কড়ার মধ্যে যে তেল আছে ওই তেলের মধ্যে আমি এক চামচ দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দশ বারো সেকেন্ড তেলের মধ্যে নাড়াচাড়া করার পরে পাঁচ ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ ছেড়েছে। তো এবারে দিয়ে দেবো আমি এখানে একটা পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কুচানোটা একটু সময় তেলের মধ্যে কষিয়ে নেব। পেঁয়াজটা একটু কষানো হয়ে গিয়েছে, এবারে আমি হাফ টেবিল চামচ এখানে আদা বাটা দিয়ে দিলাম। তো আদাটা কষানো হয়ে গিয়েছে, এখানে আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে বন্ধুরা এখানে আমি একটু জল দিয়ে দেবো। একটু জল দিলে গুঁড়ো মশলা খুব ভালো মতন কষানো যায়। আর দেব জিরার গুঁড়ো, ধনার গুঁড়ো একই সঙ্গে মিক্সড করা, এখানে আমি দেড় চামচ দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি এখানে আদা, জিরে, ধনার গুঁড়ো দিয়ে এই ফুলকপির ডাঁটাটা রান্না করব। আপনারা চাইলে এখানে সর্ষে বাটা দিতে পারেন। তো মশলাটা একটু সময় নিয়ে কষাতে হবে।
আর দেবো এখানে আমি চারটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে রাখা দিয়ে দেবো। আর রেগুলার ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ দিলাম। আপনাদের লঙ্কা যেমন পছন্দ কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এখানে আর বেশি সময় মশলা কষাবার দরকার নেই, কষানো হয়ে গিয়েছে। এবারে আমি ফুলকপির ডাঁটাগুলো দিয়ে দেবো। দিয়ে ফুলকপির ডাঁটাগুলো এই মশলাগুলোর সঙ্গে এক থেকে দু মিনিট কষিয়ে নেব। এইবারে একটু কষিয়ে নেওয়ার পরে এবার আমি এখানে মূলো আর আলু ভেজে রেখেছিলাম দিয়ে দেবো। আমি শিম এখানে একটু পরে দেবো বন্ধুরা। শিম এই সবজিগুলোর থেকে নরম, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই একই সঙ্গে দিলাম না। তিন থেকে চার মিনিট কষিয়ে নেওয়ার পরে এবার আমি দিয়ে দেবো কেটে রাখা বেগুন আর ওই যে শিম ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু সময় কষিয়ে নেব। তো বন্ধুরা, এভাবে যদি রান্না করা যায় খেতে তো আশা করি ভালোই লাগবে। তো আমাদের এই ফুলকপির ডাঁটা, এখন ফুলকপি কচি কচি ডাঁটা এই সময় খেতে ভালো লাগে। আবার এখন বেশ কিছুদিন যাওয়ার পরে তখন আর ভালো লাগবে না। এখন ডাঁটাগুলো খুব কচি থাকে। এইবারে দিয়ে দেবো পরিমাণ মতন নুন দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দেবো। নুন দিয়ে কষালে কষানোটা খুব ভালো হয়। তো এবারে আমি কষানো হয়ে গিয়েছে, জল দিয়ে দেবো। তো ফুলকপির ডাঁটাগুলো সিদ্ধ হবে সেই অনুসারে জলটা দিতে হবে। তো ফুটে গেছে, এবার আমি এখানে দিয়ে দেবো একটা টমেটো চার পিস করে কেটে নিয়েছি। এই টমেটোটা আমি কষাবার সময় দিইনি, আমি এ সময় দিয়ে দিলাম। তো এবার আমি ঢাকা চাপা দেব পাঁচ থেকে ছ মিনিটের জন্য। দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে রেখেছি। এইবারে দেখব সবজিগুলো কতটা দূর সিদ্ধ হলো। হ্যাঁ, সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে বন্ধুরা।
সব সবজি সিদ্ধ হয়েছে। তো এবারে আমি এখানে দিয়ে দেবো যে ভেজে রাখা বড়িগুলো। আর দেব চিংড়িগুলো। তো আবারও আমি দু মিনিটের জন্য ঢাকা দিলাম। তো ঢাকা চাপাটা খুলে নিয়েছি, আর ঢাকা চাপা দেওয়ার দরকার নেই। এবারে এমনিভাবেই রান্নাটা করে নেব ঢাকা চাপা ছাড়া। তো এবার আমি এখানে দিয়ে দেবো হাফ টেবিল চামচের থেকেও কম একটু আমি চিনি দিলাম। তো একটু চিনি দিলে এই ডাঁটার তরকারিটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা যদি এই সবজিটা নিরামিষ করতে চান তো পেঁয়াজ আর চিংড়িটা বাদ দিলেই হবে। তবে বন্ধুরা, এখানে একটু সর্ষে বাটা দেবেন, তাহলে ভালোই লাগবে। তো আজকের আমি চিংড়ি দিয়েছি বলে আর সর্ষে বাটা দিলাম না। তো দেশ ও দেশের বাইরে, কাছে ও দূরে যে যেখান থেকে আমার এই রেসিপিটি দেখছেন বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ। তো লাইক দিতে যদি ভুলে যান বন্ধুরা, আর দেরি না করে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। তো হয়ে গেছে, আমি আর একটু এখানে দিয়ে দেবো একটু ভাজা মশলা দিয়ে দেবো, এক টেবিল চামচের মতন দিলাম। এই ভাজা মশলাটা দিলে সুন্দর একটা মশলার গন্ধতে তরকারিটা ভালো হয়। তো এবারে আমি গ্যাসটা অফ করে দেব। তো বন্ধুরা, আমার সবজিটা পুরো রেডি হয়ে গিয়েছে, লাবিয়ে নেব একটা প্লেটের মধ্যে। তো বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে যদি এরকম একটা রেসিপি সঙ্গে থাকে, এই এক তরকারি দিয়ে অনেকটা ভাত খেয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, একবার হলেও এই ফুলকপির ডাঁটা ফেলে না দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়। তো আশা করি খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আশা করি আমার এই রেসিপিটি ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে বন্ধুরা, প্রতিদিনের মতন বলবো একটা সাবস্ক্রাইব দিয়ে আমার এই চ্যানেলের পাশে থেকে যাবেন। বেল বাটনটি অন করতে ভুলবেন না। যখনই আমি এরকম রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।